আজকে যা রান্না করলাম সেই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, একদম নতুন আইটেম, তো অনেক মজার। তো দেখতে থাকেন কি রান্না করেছি। আজকে খাসির মা মাংস দিয়ে মুগ ডাল রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব ভিডিওটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। সর্বপ্রথমে এখানে প্রেশার কুকার বসিয়ে নিলাম, আমি প্রেশারে রান্না করব তাড়াতাড়ি। আরও অনেক রান্না আছে, তো এক এক করে রান্নাগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিলাম আমি অলরেডি। দিয়ে একটু লাল করে আমি মশলা বাটাগুলো এক এক করে দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। আর খাসির মাংস, এগুলো হলো কুরবানির মাংস খাসির, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো এই কুরবানির খাসির মাংস দিয়ে আমি আজকে মুগ ডাল দিয়ে রান্না করব। জিরা বাটা দিলাম এক চামচ পরিমাণ, আর পেঁয়াজ বাটা দেবো দুই টেবিল চামচ পরিমাণ, গরম মশলা এক চামচ পরিমাণ দেবো। আর সাথে আমার লাগবে হলদি, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এটা হলো যে গরম মশলার বাটাটা, আমি গরম মশলা বাটাটা বেশি খাই, সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। আর এই মাংসগুলো আমি খুব সুন্দর করে আমি ধুয়ে রেখেছিলাম। দেখেন মাংসগুলো কিন্তু খুবই সুন্দর একদম খাসির মাংসগুলা, খাসির মাংসটা অনেক সুন্দর কিন্তু। তো মশলাটা কষানো হয়ে গেছিলো, তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম এর মাঝে। দিয়ে এখন আমি খুব ভালোভাবে ঢাকনা না লাগিয়ে আমি কষাই নিব এটা কিন্তু। আর মুগ ডালটা অলরেডি আমি সকালবেলা ভেজে পানি দিয়ে রেখেছি। তো মুগ ডালটা তো অবশ্যই ভাজতে হয় রান্না করার আগে, তো মুগ ডালের নাতে নয়তো সেন্ট যেটা থাকে ওটা <clears throat> বের হয় না। তো এখানে আমার মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে কিন্তু অনেক সুন্দরভাবে। এখন আমি এটা প্রায় ছয় সাত সিষ্টি দিয়ে নিব। তো চুলার উপর বসিয়ে আমি সিষ্টি দিয়ে এবার আমি এই যে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি এখানে মাংসের মাঝে। এই যে মুগ ডালগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলো, এক পোয়া মুগ ডাল আছে দিয়ে দিলাম এখানে। আমি তিন পোয়া খাসির মাংস এক পোয়া মুগ ডাল দিয়ে আমি রান্না করতেছি। অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। আর যেহেতু আজকে জুম্মার দিন, তো একটু ভালো মন্দ তো রান্না করে দিতেই হবে। এই যে দেখেন তিন সিষ্টি দেওয়ার পর আবারও আমি নামায় দেখালাম। এই যে আমার মাংসটা, খাসির মাংসের তরকারিটা অলরেডি কিন্তু এই যে হয়ে গেছে। অনেক মজা হয়েছিল কিন্তু খাসির মাংসটা। তো এরপর আরও কী কী রান্না করেছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে টিকিয়া, চিকেন টিকিয়া এটা, আর গরুর মগজ ভুনা এটাও করেছি। বাকিটা পোলাওটা চুলার উপর আছে, দেখাতে পারলাম না পোলাওটা। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে আপনারা জানিয়ে দেবেন কিন্তু। তো অনেক মজাদার খাবার, আমার মেয়ে যা যা পছন্দ করে। আর শুক্রবারের দিন বলে কথা, একটু ভালো মন্দ তো বেশি আইটেম করে দিতেই হয় বাচ্চা কাচ্চা। তো আর কিন্তু বেশি ভিডিও বাড়াবো না আপনাদের মাঝে আমি।